সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার পাবনার বনগ্রাম পেঁয়াজের হাটে রয়েছে। হাট থেকে আজকে পেঁয়াজ, রসুন, বীজ পেঁয়াজগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তা কিন্তু জানিয়ে দেবো। আজকে হাটে পেঁয়াজের আমদানি কিন্তু কম, চাহিদা মোটামুটি বাড়ছে, বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর কে কোথায় দেখছিলেন, আপনাদের ওইখানে বাজার দর কেমন আছে অবশ্যই কিন্তু জানিয়ে দেবেন। তো এখানে কিন্তু এক ভাই, এটা বিগ সাইজের সুপার কিং জাতের পেঁয়াজ, এই ভাই কিন্তু প্রতি হাটে কিন্তু আনে, আজকে কিন্তু আনছে, এই মাত্র কিন্তু বিক্রি করে দিল। ভাই কত করে বিক্রি করলেন?
উনত্রিশশো।
উনত্রিশশো। উনত্রিশশো টাকা মনে। দেখুন যদি পিসটা দেখা যেত তাহলে ভালো হতো, দেখেন দে। এই দেখুন এগুলো কিন্তু উনত্রিশশো টাকা মন বিগ সাইজের, এগুলো কিন্তু বিক্রি করছে। আর এই কাছে কিন্তু আরো পেঁয়াজ আছে, দেখুন বড় পেঁয়াজের আমদানি কমে গেছে আজকে হাটে, পেঁয়াজের আমদানি কম, চাহিদা কিন্তু মোটামুটি ভালোই আছে। এখানে কিন্তু এক কাকা দেখে মিডিয়াম কোয়ালিটির সুপার কিং জাতের পেঁয়াজ। কাকা দাম দর হয়েছে কত কয় কাকা?
আছে সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশশো টাকা মন। আজকে কি আমদানি একটু কম?
হ্যাঁ
আজকে আমদানি কম, চাহিদা মোটামুটি আছে। তার বীজ পেঁয়াজের বাজার কেমন আছে কাকা আজকে? বীজ পেঁয়াজ ষোলো সতেরো আঠারো দুই হাজার, তাই না কাকা?
বেসন না চব্বিশ পঁচিশ।
বেসন বেসন চব্বিশশো আছে ওই মাজরাটা দুই হাজার, আর যেটা মাজরা সেটা বাইশ চব্বিশশো এরকম কিন্তু বেচা বিক্রি হচ্ছে। আর রসুনের বাজার যাচ্ছে আপনার বারোশো থেকে চব্বিশ পঁচিশ এরকম দামে কিন্তু রসুনগুলো বেচা বিক্রি হচ্ছে। দেখুন এখন বাজে সকাল আটটা বাজে, দেখুন পুরা কিন্তু ফাঁকা, চাহিদা কিন্তু খুব সুন্দর চাহিদা আছে বড় পেঁয়াজের। দেখুন পুরাই ফাঁকা। তা আজকে সর্বনিম্ন চব্বিশশো থেকে পেঁয়াজগুলো উনত্রিশশো টাকা মন কিন্তু বেচা বিক্রি হচ্ছে বড় পেঁয়াজগুলো। দেখুন এইদিকে কিন্তু ফাঁকা, চাহিদা কিন্তু আছে। তো সকাল সকালে কিন্তু এই হাট কিন্তু লেগে থাকে শনিবার এবং মঙ্গলবার প্রতি ফজরের নামাজ কালাম পড়া শেষে। দেখুন এই সাইডে ফাঁকা, এই সাইডে ফাঁকা। এখানে কিন্তু ভাই বেসন পেঁয়াজ নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। আজকে বেসনের আমদানি কিন্তু কম। ভাইটা কিরম করে আজকে বেসন?
দাম করে দুই হাজার দাম করছে।
দুই হাজার। জায়গা আজকে একটু একটু চাহিদা আছে, দামও কিন্তু একটু বাড়ছে। গত হাটে পনেরো ষোলোশো ছিল, তাই না? তা
গত বছর গেল হাটে দামই করে নাই, চোদ্দশো পনেরোশো আঠারোশো।
দামই কয় নাই, চোদ্দশো পনেরোশো। আজকে একটু আমদানি কম হয়েছে, আজকে একটু চাহিদা বাড়ছে, তাই না?
হ্যাঁ রাইট।
দামও একটু বাড়ছে। বড় পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে আজকে দেখছেন?
বড় পিঠে সাতাশশো আঠাশশো
আঠাশশো, আবার দেখলাম দুই চারজন উনত্রিশশো বেরলো, উনত্রিশশো আছে দুই চারজন।
উনত্রিশশো আছে।
আচ্ছা এরকম দাম থাকার দরকার, তাই না? তাছাড়া কিছু কিছু বাড়ছে, আর সার বেশি দাম বেশি, মানে সিন্ডিকেট চলতেছে।
এরকম থাকলে পরে কৃষক একটু বাঁচবে বেশি।
এক হাজার টাকার সার চোদ্দশো টাকা কিন্তু বিক্রি করতেছে, তা বলে পাওয়া যাচ্ছে না বলে, বুঝছেন? তো এই তো অবস্থা। কৃষক ভাইয়েরা এখন যদি একটু দামটা বাড়ে পেঁয়াজের, তাহলে তারা হয়তো কিছুটা লাভবান হলেও হতে পারে, কারণ বর্তমান পেঁয়াজ প্রায় শেষের দিকে কৃষক ভাইদের। এই যে দেখুন পুরাই ফাঁকা, আটটা বাজে। এই দেখুন এই সাইডে কিন্তু, এই সাইডে কিন্তু ফাঁকা, পুরা ফাঁকা, পেঁয়াজের চাহিদা আছে আজকে। এই দেখেন এখানে কিন্তু এক ভাই পেঁয়াজ, এটা মিডিয়াম কাটে পেঁয়াজ, এটা কালো হয়ে গেছে। কিরম কাজ ভাই এটা?
কেমন এই
তো কেবল এসে নামাইলাম ভাই।
দাম দর হয় নাই?
না, দাম দর
দাম দর হয় নাই। আচ্ছা, দেখুন এখানে কিন্তু এক কাকা মিডিয়াম কয়টা একটা পেঁয়াজ, মাঝারি এবং বড় মিক্সার কালাকুটি মোটামুটি আছে।
যদি তোর পোষায় নিয়ে যা।
কাকা কিরম দাম হয়?
সাতশো।
সাতাশশো, সাতাশশো টাকা মন এই কাকার দাম আছে। তারপরে দেন আজকে পেঁয়াজের বাজার যেটা ভালো সেটা কত আছে কাকা?
ভালো হয়।
মানে বড়টা কত দাম?
বড়টা আঠাশশো।
আঠাশশো। আবার অনেক দেখতে দুই চারজন উনত্রিশশো বেচছে মাথা। আচ্ছা, আর সর্বনিম্ন চব্বিশশো থেকে সর্বোচ্চ আঠাশ উনত্রিশ এরকম দামে কিন্তু পেঁয়াজগুলো বেচা বিক্রি হচ্ছে। আর বীজ পেঁয়াজ কিরম দাম কাকা আজকে? বেসন বেসন
বেসনটা তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ ওই মাজরাটা, আর ছোটটা আছে আর সতেরো আঠারো উনিশ দুই হাজার এরকম দামে বেচা বিক্রি হচ্ছে। রসুনের বাজার আছে বারোশো থেকে পঁচিশশো টাকা মন। তো দর্শক মন্ডলী, এই ছিল পাবনার বনগ্রাম হাট থেকে পেঁয়াজ রসুন বীজ পেঁয়াজের বাজার দর। আপনাদের এলাকায় কেমন দাম চলছে, কে কোথা থেকে দেখছিলেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ।
তেইশশো চব্বিশশো আর।